আসসালামু আলাইকুম, Phone_Hat থেকে আমি মেহেদি। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে এবং ধামাকা কালেকশন আছে ইনশাআল্লাহ। মার্কেটের সর্বোচ্চ বেস্ট কালেকশন এবং বেস্ট অফার প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের ফোনগুলো পেয়ে যাবেন। আর Phone_Hat নতুন নতুন কালেকশন নিয়ে আসে, আপনাদের জন্য ভালো অফার প্রাইস থাকে এবং ভালো কালেকশন দেওয়ার চেষ্টা করে ইনশাআল্লাহ। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সারা বাংলাদেশের বা দেশের বাইরে থেকে চাইলে আপনারা আমাদের কাছ থেকে ফোন, আপনাদের পছন্দের ফোনগুলো অর্ডার করতে পারেন আমাদের কাছে ইনশাআল্লাহ নিঃসন্দেহে। 2040 টাকা বিকাশ অ্যাডভান্স করলে আপনার পছন্দের ফোনগুলো পেয়ে যাবেন এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। মার্কেটে কিছু অসাধু আছে, আপনাকে ডিসপ্লের, ফোনের, মাদারবোর্ডের লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিতেছে। এগুলো হচ্ছে বাউতাবাজি, কোনোটাই আসলে কাজের না। যেটা লিগেল ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট যখন কিনবেন আপনাকে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে। আমরা যেহেতু সেকেন্ড হ্যান্ড বেচি এর জন্য আরো 3 দিন বেশি বাড়াইয়া দিই, যেহেতু কাস্টমারের আরও একটা ভালো সাপোর্ট পায় ইনশাল্লাহ। তো আমরা আজকে কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে যাবো। অবশ্যই নিয়মিত ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর নতুন নতুন অফারগুলো পেয়ে যাবেন। আরেকটা স্পেশাল ধামাকা অফার বলে দিচ্ছি, আমাদের একটা ক্যাম্পেইন চলতেছে, একটা ফ্রিজ, এলইডি টিভি এবং ইলেকট্রিক কেতলি, এই তিনটা গিফট আমরা আপনাদেরকে গিফট দিচ্ছি। যে কোনো স্মার্টফোন কিনে আপনি এই অফারটার আওতাভুক্ত হতে পারেন বা যে কোনো কাস্টমারে এটা বিজয়ী হতে পারেন। ইউজ এবং ইনটেক যে কোনো ফোন কিনেন এবং আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। রেফারেলের মাধ্যমে আমরা আপনাদেরকে জানাই দেবো কে বিজয়ী হয়েছে। তো আমরা আজকে Samsung এর অনেক ডিভাইস আছে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে একদম ভালো একটা রিজনেবল প্রাইসের মধ্যে আমি প্রাইসগুলো বলে দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে S24 Ultra দুটা ভেরিয়েন্ট আছে দেখা দিচ্ছি। এটা হচ্ছে টাইটানিয়াম কালার, যেটা ফুললি ফ্রেশ কন্ডিশন, একেবারে কোনো ধরনের খোলা ফিটিং নাই, অথেন্টিক 256, 12/256, চমৎকার একটা ফোন S24 Ultra। Rate হচ্ছে গিয়ে আপনার হলো 86,000 টাকা, মাত্র 86,000 টাকায় এটারে এই অফারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার সাথে আমরা একটা গিফট দিয়ে দিব আগামী যারা হচ্ছে গিয়ে বৃহস্পতিবারে আসবেন তাদের জন্য। এটা হচ্ছে একটা গিফট, একটা ইয়ারবাডস গিফট থাকবে, একটা ইয়ারবাডস দেখাও তো দিয়ে দিচ্ছি। আরেকটা হচ্ছে গিয়ে যেটা হচ্ছে স্পেশাল এডিশন S24 Ultra, এই কালারটা মূলত অ্যাভেলেবেল না, চমৎকার একটা ফোন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। আর যারা নিতে চান আর কি নিতে পারেন, এর সাথেও একটা গিফট থাকবে আগামী বৃহস্পতিবারের জন্য যারা নিবেন একটা ইয়ারবাডস গিফট থাকবে। চমৎকার একটা phone S24 Ultra special edition 512 GB, এটা মার্কেটে চলে 90, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে 88,000 টাকায়। 88,000 টাকায় সাথে একটা ইয়ারবাডস সহ পেয়ে যাবেন আমাদের কাছে S24 Ultra। আর হচ্ছে 86 যারা নিতে চান এই যে দুটো প্রোডাক্ট আছে আপনারা অফার প্রাইস পেয়ে যাবেন। এরপর হচ্ছে S23 Ultra, একেবারে মার্কেট চ্যালেঞ্জ দিব। কন্ডিশন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর condition, rough and tough use করার জন্য নিতে পারেন, চমৎকার। এটা হচ্ছে বৃহস্পতিবারের জন্য আমরা এই ইয়ারবাডসটা দিতেছি, পরের বুধবার বা শুক্রবার অন্য দিন আসলে কিন্তু দিতে পারবো না, শুধু বৃহস্পতিবারের জন্য অফার প্রাইস। এটার সাথেও একটা ইয়ারবাডস থাকবে। এটা আজকে রেট থাকবে একদম চমৎকার রেট। যারা S23 ultra নিতে চান 12/256, আজকে রেট থাকবে মাত্র 59,000 টাকা, সরি 69,000 টাকায় রেট থাকবে S23 ultra আমাদের কাছে নিতে পারবেন। আর আরেকটা মাল আছে ব্ল্যাক কালার S23 ultra, এটা বডিতে একটু আনফ্রেশ আছে পিছনের জায়গায়, এটা ব্ল্যাক কালার, ওটাও মালটা দিতে পারবো। ওটার দাম হচ্ছে গিয়ে মাত্র 62,500 টাকায় পেয়ে যাবেন। ওইটা অফার প্রাইসে একটু আনফ্রেশের কারণে 12/256। আর এটা হচ্ছে গিয়ে 69,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অফার প্রাইস ইনশাল্লাহ, শুধু এটা একদিনের জন্য। এরপর হচ্ছে গিয়ে S21 ultra, চমৎকার একটা product, 12 GB RAM 128 GB storage, condition দেখেন মাশাআল্লাহ এ ক্লাস কন্ডিশন ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন আজকে একটা অফার প্রাইস মাত্র 36,000 টাকায়। মার্কেটে 37-38 হাজার টাকা রেট চলে, এটা 36,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এটা শুধু বৃহস্পতিবারের জন্য এই অফারটা পেয়ে যাবেন। এরপর হচ্ছে এলইডি ফ্রিজ, টিভি, এগুলো তো অফার তো আছে ইনশাল্লাহ থাকবে। এরপর হচ্ছে S23 plus, এই যে প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 55,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এটা শুধু বৃহস্পতিবারের জন্য যারা নিতে চান। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ফিজিক্যাল, এটাতে ডুয়েল সিম আছে, দুইটা সিমের ফেসিলিটি আছে, নিতে পারবেন। এ ক্লাস কন্ডিশন খুবই চমৎকার। এরপর হচ্ছে S24 plus, একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে S24 plus, এটা হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, অথেন্টিক, কোনো ধরনের খোলাবেডি নাই। এটার সাথেও একটা ইয়ারবাডস পেয়ে যাবেন যারা বৃহস্পতিবারে নেবেন তাদের জন্য। আর এই অফারটা এটার একেবারে রিজনেবল মাত্র 65,000 টাকা। এই প্রোডাক্টটা মাত্র 65,000 টাকা পেয়ে যাচ্ছেন S24 plus. এরপর হচ্ছে S24, একবার চমৎকার একটা রেট দিবেন ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জে। S24 যেটা হচ্ছে 8 জিবি 256 ডুয়েল সিম, চমৎকার। এটার সাথে একটা ইয়ারবাড সহ, আর এটা রেটও কম, আগে দিয়েছিলাম 56, আর আজকে রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র 54,500 টাকা। 54,500 টাকা S24, সাথে একটা ইয়ারবাড সহ বৃহস্পতিবারের জন্য যারা নেবেন। এরপর হচ্ছে গিয়ে S23 FE, S23 FE চমৎকার একটা ফোন, 8 জিবি 128 জিবি ডুয়েল সিম, র্যান্ডম ইউজ নিতে পারেন, কন্ডিশনও ভালো আছে। S23 FE আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 35,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ নিতে পারেন ইনশাল্লাহ। এরপরে চলে যাবো চলে গিয়ে আপনার S23, এই যে S23 চমৎকার প্রোডাক্ট আমাদের কাছে আছে। এইগুলো সম্পূর্ণ 256 জিবি ভেরিয়েন্টের S23, একেবারে এ ক্লাস কন্ডিশন। একটু কাছে নিয়ে আসেন দেখাই দিই। এই যে চার্জিং পোর্টগুলো দেখেন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন S23। আজকে রেট থাকবে মাত্র 45,000 টাকায় 256 বক্স ছাড়া, আর হচ্ছে 47,000 টাকা হলো বক্স 256 এবং সাথে ইয়ারবাড সহ যারা নেবেন একেবারে অফার প্রাইস। এটা শুধু বৃহস্পতিবারের জন্য এই অফারটা যারা নিতে চান। এরপর চলে যাবো হচ্ছে আপনার S22, যেটা একটা প্রিমিয়াম ক্লাসের ডিভাইস বলে বা একটা প্লাটিনিয়াম সেট বলা চলে। এই যে ছোট হ্যান্ডি বেস্ট এবং কনফিগার অসাধারণ। যে দেখেন যে হাতের মুঠোয়, আপনার হাতে নিয়ে হাঁটলেও বুঝতে পারবেন না যে এমন একটা কমফোর্টেবল একটা সেট আপনার কাছে আছে। আর এটার কনফিগার কিন্তু অসাধারণ, 8 GB RAM, 128 GB storage, processor অনেক ভালো, গেমিং ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন বলা চলে। তো এই ফোনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 32,000 টাকা হলো 128 জিবি, আর 256 হলো 34,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু ডুয়েল সিম আছে আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর হচ্ছে স্যামসাং A54, এ সিরিজের মধ্যে একটা বেস্ট ফোন, 2024-25-এর মধ্যে এখনো প্রোডাক্ট অ্যাভেলেবেল পাওয়া যায়, 256 জিবি এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন। ডুয়েল সিম, চমৎকার একটা ফোন, ক্যামেরা, ভিডিও এবং 5000 এমপের ব্যাটারি, বেস্ট একটা ফোন বলা চলে। এটার দাম হলো মাত্র 25,500, সাথে একটা ইয়ারবাড সহ, এটা বৃহস্পতিবারের জন্য অফার প্রাইস। এরপরে তো চলে যাবো, এটারই আরেকটা আছে বক্স সহ, A54 box সহ পেয়ে যাবেন। এই যে এটা ফুললি ফ্রেশ কন্ডিশন, এই যে এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারবেন 26,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। আশা করি আপনাদের পছন্দ হবে, ফিজিক্যাল ডুয়েল সিম, চমৎকার একটা ফোন। এরপর চলে যাবো হচ্ছে স্যামসাং এর একটা S10 plus, এইটা অনেকের একটা শখের ফোন বলা চলে, যেটা S10 plus. আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে S10 plus, একটা হলো স্পেশাল এডিশন ইউএস এর ভেরিয়েন্টের 512 জিবি এবং ফুললি ফ্রেশ কন্ডিশন, 99% ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটার রেট থাকবে আজকে 27,500, সাথে একটা ইয়ারবাড সহ, এটা হচ্ছে অফার প্রাইস। আর যেটা হচ্ছে রেগুলার এডিশন 8 জিবি 128 জিবি, এটা দাম হলো আপনার 24,000 টাকা, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন আমাদের অফার প্রাইস। এরপর হচ্ছে S21 FE, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ না, সম্পূর্ণ ফ্রেশ উইথ বক্স সহ এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,500, সাথে একটা বক্স সহ পেয়ে যাবেন এবং ইয়ারবাড সহ। তারপর হচ্ছে স্যামসাং এর A82, চমৎকার একটা প্রোডাক্ট, আজকে রেট থাকবে 19,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। যারা নিবেন ইয়ারবাড সহ বৃহস্পতিবারের জন্য এই অফারটা থাকবে 19,500 টাকায়। এরপর হচ্ছে স্যামসাং এর M15, চমৎকার একটা ডিভাইস, আপনারা যারা নিতে চান খুবই সুন্দর, মাত্র আপনার 18,000 টাকায়, 6000 এমপিয়ার ব্যাটারি, 8 GB RAM, 128 GB storage, অনেক টেকসই, মানে 10 বছরও যদি ইউজ করেন এই ফোনটা নষ্ট করতে পারবেন না, সোজা কথা, আছাড় দিয়ে ভাঙা ছাড়া। তো এরা সাথে আজকে একটা ইয়ারবাড সহ বৃহস্পতিবারের জন্য পেয়ে যাবেন। এরপর হচ্ছে স্যামসাং A16 5G, 8 GB 128 GB, 100%ই fresh condition. তো এই ফোনটা যে কাস্টমার ইউজ করছে অল্প কয়েকদিন, মানে হয়তো 8 থেকে 10 দিন ইউজ করছে এরকম। এটা হচ্ছে শুধু ডিভাইস, যারা নিতে চান নিতে পারেন। এটা রেগুলার সেল হচ্ছে গিয়ে আমাদের 19,500 এরকম। তো আজকে রেট থাকবে মাত্র 18,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন, এটা শুধু বৃহস্পতিবারের জন্য। এরপর চলে যাবো হচ্ছে কি আপনার স্যামসাং এর A34 একটা ডিভাইস আছে, একটা চার্জার দেন, A34 একটা ডিভাইস আছে, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, 5000 এমপের battery, খুবই সুন্দর, বেস্ট একটা ফোন। এটার সাথে একটা এই স্পেশাল, মানে এই অফারটা কোনো ফোনের সাথে থাকবে না, একটা ইয়ারবাডস, একটা চার্জার, একটা কাভার, একটা গ্লাস প্রোটেক্টর সহ শুধু এই মডেলটার ক্ষেত্রে এই তিনটা ডিভাইস আছে, যারা নিতে চান নিতে পারেন। A34 মাত্র 21,000 টাকায়, সাথে সম্পূর্ণ প্যাকেজ, মানে কোনো জিনিস আপনার কেনা লাগবে না, সম্পূর্ণ প্যাকেজ আমরা দিয়ে দিব A34-এর সাথে কাভার গ্লাস প্রোটেক্টর সহ। এরপরে চলে যাবো হচ্ছে গিয়া আমাদের স্যামসাং এর এই কালেকশনগুলো ছিল, এখন আমরা চলে যাবো হচ্ছে আইফোনের কিছু কালেকশন আছে, আইফোনগুলো দেখাই দিচ্ছি। তো যারা আইফোন নিতে আগ্রহী অবশ্যই আমাদের কন্টিনিউ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের ফোনগুলো পেয়ে যাবে। এই আইফোন 12 বক্স সহ 12 আছে, 13 আছে, নিতে পারবেন। এই যে আপনারা 12-এর কালেকশন আছে ইনশাল্লাহ, বক্স সহ 36,500 টাকায় 12, 128 জিবি, 90-র মধ্যে কন্ডিশন আছে ব্যাটারি। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। এরপরে আইফোন 13 128 জিবি 46,500 টাকায়, এ ক্লাস কন্ডিশন আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই, খুব সুন্দর প্রোডাক্ট, আপনারা র্যান্ডম ইউজ করে নিতে পারেন। iPhone 13 46,500, 128 GB. iPhone 12 pro max একটা অফার থাকবে আজকে, 12 প্রো ম্যাক্সের দাম হলো মাত্র 50,000 টাকায়, বা 128 জিবি স্টোরেজ, মাত্র 50,000 টাকায় আইফোন 12 প্রো ম্যাক্স। এটা একটাই প্রোডাক্ট আছে, স্পেশাল প্রাইস রইল এটা। এরপর চলে যাবো হচ্ছে আইফোন 12 প্রো। আমাদের কাছে 12 প্রো এর তিনটা ভেরিয়েন্ট আছে, 256, 128, 512, যার যেটা লাগে নিতে পারবেন। আইফোন 12 প্রো আজকে রেট থাকবে 44,000 টাকা 128 জিবি, 256 হচ্ছে 46,500, আর হচ্ছে 512 জিবি রেট থাকবে হচ্ছে 49,500। তো যার যেটা লাগে 12 প্রো এ ক্লাস কন্ডিশন মাল আছে অ্যাভেলেবেল, আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। এরপর চলে যাবো হচ্ছে আইফোন 12-এর শুধু হচ্ছে ডিভাইস যেটা, এটা রেট হবে হচ্ছে আজকে 35,000 টাকা, সাথে শুধু ডিভাইস 35,000 টাকা, অথেন্টিক ডিভাইসের ফুললি ফ্রেশ কন্ডিশন এবং ব্যাটারি সহ গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এরপরে চলে যাবো আইফোন 11-এর। আইফোন 11 কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টেরই আছে প্রোডাক্ট, যার যেটা লাগিয়ে নিতে পারেন। আইফোন 11 পেয়ে যাবেন হচ্ছে কি আজকে রেট থাকবে 128 জিবি 29,500, আর 256 জিবি হচ্ছে 32,000 টাকা, এবং অথেন্টিক ডিভাইস আছে ইনশাল্লাহ, নিতে পারেন অরিজিনাল প্রোডাক্ট। এরপর চলে যাবো হচ্ছে আইফোন 16 প্লাস, খুবই সুন্দর একটা প্রোডাক্ট আইফোন 16 প্লাস, 100% ব্যাটারি হেলথ আছে। তো যারা নিতে চান আগ্রহী আমাদের কাছে আসতে পারেন। 16 প্লাস আজকে রেট থাকবে হচ্ছে আপনার 93,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস থাকবে, যে যারা নিতে চান একটা ইয়ারবাডস সহ 93,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপরে চলে যাবো হচ্ছে আইফোন 14, আইফোন 14-এর সাথেও আজকে একটা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ, একটা ইয়ারবাডস সহ 14 যারা নিতে চান, এই যে একটা ইয়ারবাডস সহ আজকে রেট থাকবে হচ্ছে মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা আইফোন 14 100% অথেন্টিক, 128 জিবি স্টোরেজ এই প্রোডাক্টটা। এরপর হচ্ছে আইফোন 13 প্রো, এটা রেট থাকবে 55,000 টাকায় এক পিস প্রোডাক্ট 55,000, আর রেগুলার অন্যান্যগুলো হচ্ছে গিয়ে আপনার 56-57 হাজার টাকায় আপনার রেট চলে। আমাদের কাছে এই প্রোডাক্টটা আছে, এই কালারটা, এটার সাথে 55,000 টাকায় সাথে একটা ইয়ারবাড সহ দিব, এটা শুধু অফার বৃহস্পতিবারের জন্য। 13 128 জিবি চমৎকার অথেন্টিক ডিভাইস, এটা হচ্ছে শুধু ডিভাইসের রেট থাকবে আজকে মাত্র 13-এর রেট 45,000 টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার আইফোনের এই ছিল কালেকশন, আর আমরা চলে যাচ্ছি যে এদিকে আরো অনেক কালেকশন আছে।
সোনির, আপনারা তো জানেন যে সোনির কালেকশন আছে খুবই সুন্দর। এই যে সোনির ফোন, আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সোনির কালেকশন আছে। সোনির ফার্স্টে হবে AC3, AC3-র দাম হলো গা মাত্র 11,000 টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন। 4 GB RAM, 64 GB storage, rough and tough use করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং 4500 এমবির ব্যাটারি, ডুয়েল সিম, এই প্রোডাক্টটা দাম মাত্র 11,000। সাথে একটা কিন্তু অফার আছে, আপনার ফ্রিজ উইন করতে পারেন 50,000 টাকা দামের, এবং একটা এলইডি টিভি 20,000 টাকা দাম, এরপর একটা ইলেকট্রিক কেতনি প্রায় 3,000 টাকা দাম। এই গিফটগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যেতে পারেন এই ফোনটা কিনেও। সোনির যেটা স্পেশাল একটা এডিশন বলা চলে, এই ফোনটার হচ্ছে গিয়ে একদম সবার একটা পছন্দ, এটা হচ্ছে সোনি 5 Mark 3। এটা একটা ক্রাশ ফোন বলা চলে। এটা হচ্ছে গিয়ে সোনির 5 Mark 3, 8 GB RAM, 128 GB storage, Snapdragon 888, telephoto lens সহ সম্পূর্ণ সবকিছু আছে এবং 12 মেগাপিক্সেল ক্যামেরা এই ফোনটাতে ইউজ করা হচ্ছে। চমৎকার একটা ডিজাইন এবং ফোনটা খুবই সুন্দর, হ্যান্ডি। তো এই ফোনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 17,500 টাকায়। 5 Mark 3 available আছে। আর এটার মধ্যে আরেকটা স্পেশাল এডিশন আছে, এক পিস প্রোডাক্ট দিতে পারবো, রোজ গোল্ড কালার। এটা হচ্ছে 8 GB 256, physical dual SIM, আর ওটা হচ্ছে সিঙ্গেল সিম 8 128। আর এই প্রোডাক্টটা এক পিস আছে, এটা দাম হলো 23,500 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এক পিস প্রোডাক্ট আছে। এরপর চলে যাবো হচ্ছে Sony Xperia 5 Mark 4। 5 Mark 4 এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন, চমৎকার, 8 GB RAM, 128 GB storage, 8 Gen 1 processor, 5000 MB battery, dual SIM, rough and tough use করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। চমৎকার একটা বেস্ট ফোন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, ধরেন 90%, 95% এরকম কন্ডিশন আছে। এটা দাম হলো 24,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। তবে সামথিং কিছুটা ইস্যু আছে এই ফোনগুলোতে, এই দুইটা মডেলে। এরপর হচ্ছে সোনির 1 Mark 4, 1 সিরিজের মধ্যে বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, বর্তমান সময়ে অনেক ভালো একটা প্রোডাক্ট, প্রিমিয়াম ক্লাসের একটা ডিভাইস এবং ক্যামেরা ফটোগ্রাফার যারা আছে একদম প্রফেশনাল ভাবে তাদের জন্য হলো এই ফোনগুলো আপনারা নিতে পারেন। সোনির প্রতিটা ফোনই হচ্ছে ক্যামেরার একটা মাস্টার, আর সোনির ক্যামেরা কিন্তু সারা ওয়ার্ল্ডে আপনারা জানেন যে ভালো। আর 1 Mark 4 কিন্তু কনফিগার অসাধারণ। এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, 5000 MB battery, dual SIM এবং 8 Gen 1 processor এবং একটা হ্যান্ডি বেস্ট ফোন বলা চলে। মেটাল বডি, সামনে পিছিয়ে কর্নিং গরিলা ইউজ করা হয়েছে এবং এটাতে হচ্ছে 12 মেগাপিক্সেল ক্যামেরা, যেটাতে টেলিফটো লেন্স সহ ইউজ করা হয়েছে, যেটা অসাধারণ ক্যামেরা, আপনারা ব্লগ ভিডিওর জন্য বেস্ট বলা চলে। এটা দাম হলো 34,500 টাকা হলে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপর হচ্ছে চলে যাবো হচ্ছে সোনির এক্সপিরিয়া 1 Mark 2। এই যে অসাধারণ একটা ফোন 1 Mark 2, এটার দুইটা তিনটা কালার হয়, দুইটাই আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। 1 Mark 2 আপনারা একেবারে এ ক্লাস কন্ডিশন আছে, 8 GB RAM, 128 GB storage, wireless charger supported এবং বড় স্ক্রিনের মধ্যে খুবই সুন্দর, 4000 এমবির ব্যাটারি। এই ফোনগুলোতে কোনো ধরনের ইস্যুস নাই, 1 সিরিজে 100 100 নিতে পারেন আপনারা। এটার দাম হচ্ছে কি মাত্র 19,500 টাকা হইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে সোনি এক্সপিরিয়া 5, গরিবের আইফোন বলা চলে, যেটা হচ্ছে এক্সপিরিয়া 5, চমৎকার। এই যে এই ফোনটা আমাদের কাছে কোয়ান্টিটি অনেকগুলো আছে, এর আগে ছিল প্রায় 20 পিসের মতো, এখন কিছু কমে গেছে। আর এটা তিনটা কালার হয়, দুইটা আছে এই মুহূর্তে, আরও আছে স্টকে, চাইলে দিতে পারবেন, সমস্যা নাই। এটা হচ্ছে এক্সপিরিয়া 5, তিনটা কালারই আছে আমাদের কাছে, চারটা কালার হয়, তিনটা আছে। এক্সপিরিয়া 5 হচ্ছে 6 GB RAM, 64 GB storage. আর এটা হচ্ছে গিয়ে আপনার স্ন্যাপড্রাগন 865 এবং 3140 এমবির ব্যাটারি, মেটাল বডি কর্নিংগুলো ইউজ করা হয়েছে এবং হচ্ছে 12 মেগাপিক্সেল ক্যামেরা, খুবই সুন্দর, মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা এক্সপিরিয়া 5, এত সুন্দর কনফিগারের ফোন। এরপরে চলে যাবো সোনির একটা প্রোডাক্ট আছে AC XZ2, এই যে প্রিমিয়াম ক্লাসের একটা প্রোডাক্ট XZ2, খুবই সুন্দর, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটা হচ্ছে পিছনে কার্ভ, 4 GB RAM, 64 GB storage. এই ফোনটা মূলত হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম আছে এটাতে। এটা দিয়ে সোনির যখন আপনি একটা মিউজিক শুনবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কতটুকু কোয়ালিটি আছে, খুবই সুন্দর। এবং এটা কান ব্যথা করবে না, এবং লং টাইম এটা দিয়ে যদি ফোনে কথা বলেন আপনি কান ব্যথা করবে না, খুবই সুন্দর। একটু আগের ফোন বাট অনেক ভালো সার্ভিস। আর এই প্রোডাক্টগুলো টোটালি হচ্ছে ইউজলেস, কোনো ইউজ হয় না এই প্রোডাক্টটা। দাম হলো মাত্র 12,000 টাকায় আপনারা আমাদের কাছে নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে সোনি 10 Mark 3, 10 সিরিজের মধ্যে একটা ফোন খুবই সুন্দর, 10 Mark 3 মাত্র 12,500 টাকায়, 6 GB RAM, 128 GB storage, 4500 MB battery, Corning Gorilla glass সামনে পিস ইউজ করেছে এবং 12 মেগাপিক্সেল ক্যামেরা, সিঙ্গেল সিম, বেস্ট একটা ফোন। এরপর চলে যাচ্ছে সোনি 1 Mark 3, 1 সিরিজের মধ্যে একটা ফোন 1 Mark 3, একেবারে একটা বেস্ট ফোন, ক্যামেরা, ভিডিও এবং গেম খেলার জন্য চমৎকার একটা ফোন বলা চলে 1 Mark 3। এবং কনফিগার কিন্তু অসাধারণ এবং এই বাজেটে আপনারা অন্য কোনো ফোনে কম্পেয়ারই করতে পারবেন না। এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, 888 processor, 4500 ampere battery এবং 1 সিম, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর এ দামটা হচ্ছে থাকবে অফার প্রাইস মাত্র 24,000 টাকা। 1 Mark 3 মাত্র 24,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 85% বা 90% ফোনের কন্ডিশন আছে, অনেকে 100% চায়, তাহলে কিভাবে সম্ভব? 85% 90% কন্ডিশন আছে। আমি তারপর দেখা দিচ্ছি যে দেখেন কন্ডিশন কোয়ালিটি ভালো আছে। আর আরেকটা ফোন আছে আমার হাতে, এই যে ফোনটা হালকা একটু আনফ্রেশ আছে, এই যে বডিতে অথেন্টিক আছে, হালকা একটু আনফ্রেশ। এই ফোনটা আমাদের থেকে কাস্টমার নিয়েছিল, অনেকদিন ইউজ করছে, তারপরে আমাদেরকে দিচ্ছে। ব্যাকশেল এবং ডিসপ্লেতে চুল পরিমাণ কোনো দাগ নেই, স্ক্রিনেও কোনো দাগ নাই এবং ব্যাকশেলে দাগ নাই, জাস্ট হচ্ছে কি এখানে বডিতে হালকা একটু কাভারের দাগ আছে, তাছাড়া আর এমনি কোনো ধরনের সমস্যা নাই। এই যে ফোনটা, এইটাতে থাকবে আজকে রেট থাকবে মাত্র 20,500 টাকায়। 20,500 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। 1 Mark 3 একটু অফার প্রাইসে এক পিস প্রোডাক্ট আছে। আর হচ্ছে আরেকটা প্রোডাক্ট হচ্ছে জনপ্রিয় এখন সর্বোচ্চ বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট আমাদের কাছে আছে। এটা সব কটা কালার এবং প্রোডাক্ট অ্যাভেলেবেল। এই যে একটা প্রোডাক্ট খুবই হেভি, এটা যদি পরেও যায়, আছাড় খেয়েও যায়, কোনো সমস্যা নেই, প্লাস্টিক ফাইবার। এটা হচ্ছে 10 Mark 4, 6 GB RAM, 128 GB storage, 6 GB RAM, 128 GB storage, এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এবং dual SIM, rough and tough use করার জন্য আপনারা এই প্রোডাক্টটা দাম হলো মাত্র 14,000 টাকায় বেস্ট ফোন। আর 10 Mark 4, এটা চারটা কালার, এই যে চারটা কালারই আছে, মাল একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা পেয়ে যাবেন। এই যে ব্ল্যাক, হোয়াইট, ব্লু, এই সব কটা কালারই আছে 10 Mark 4। তো আশা করি আপনাদের পছন্দ হবে। আর বেস্ট একটা প্রোডাক্ট, এটার দুইটা সিমেরও ফ্যাসিলিটি আছে, 5000 এমপের ব্যাটারি, কিন্তু বেস্ট একটা ফোন। এরপরে চলে যাবো হচ্ছে সোনির কালেকশন শেষ হয়ে গেছে, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন রিয়েলমির, ওপো বা পিক্সেলের অনেকগুলো কালেকশন আছে, আপনাদেরকে দেখা দিচ্ছি। ফার্স্টে দেখা দেবো হচ্ছে গিয়ে পিক্সেল 6 প্রো, আপনারা পেয়ে যাবেন 6 প্রো 30,000 টাকা পড়বে, 12 GB RAM, 128 GB storage, Pixel 6 Pro চমৎকার একটা ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, বেস্ট একটা ফোন। আর হচ্ছে পিক্সেল 6 আমাদের কাছে আছে, দাম হলো 24,000 টাকায় নিতে পারবেন। চমৎকার 8 GB RAM, 128 GB storage, rough and tough use করার জন্য 24,000 টাকা পিক্সেল 6। পিক্সেল 7 আজকে রেট দিব মাত্র 27,000 টাকা, পিক্সেল 7 মাত্র 27,000 টাকা, একদম অফার প্রাইস, মার্কেটে চ্যালেঞ্জ রেট দিলাম 27,000 টাকায় পিক্সেল 7 8/128, 100% fresh condition. Pixel 6a, Pixel 6a, sorry 7a, 7a আজকে রেট থাকবে মাত্র 26,500, মাত্র 26,500 7a, যার যেটা লাগে নিতে পারেন, অবশ্যই পেয়ে যাবেন। এরপর পিক্সেল 6a আছে, দাম হলো 21,000 টাকা, নিতে পারবেন। তারপরে চলে যাবো হচ্ছে ওয়ান প্লাসের প্রিমিয়াম দুইটা ডিভাইস আছে, আমি দেখাই দিচ্ছি। ওয়ান প্লাস 11R box সহ একেবারে সুপার মিন্ট কন্ডিশন, এই কন্ডিশন মালগুলো খুব রেয়ার, ইউজ ডিভাইস হিসাবে পাওয়া যায় না। তো এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একেবারে অফার প্রাইস মাত্র 29,000 টাকায় পেয়ে যাবেন। এটা হলো ক্যামেরার একটা মাস্টার ফোন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে বক্স সহ, এই যে 11R box charger সহ পেয়ে যাবেন মাত্র 29,000 টাকায়, একেবারে এ ক্লাস কন্ডিশন। যারা ব্লগ ভিডিও করতে চান যে 30,000 টাকা বাজেট, এই ফোনটা নিতে পারেন, মানে আপনার জন্য বেস্ট হবে যারা নিতে চান। 11R এক পিস প্রোডাক্ট আছে, দ্বিতীয় চালিয়ে দিতে পারবো না। এরপর চলো ওয়ান প্লাসের 8, এটা হচ্ছে গ্রিন লাইন ইস্যু আছে, তিনটা গ্রিন লাইন আছে এই ফোনটাতে, অথেন্টিক আছে। এটা দিয়েও আপনারা ভিডিও করার জন্য ওই যে একটা দুইটা তিনটা চারটা, এই চারটা গ্রিন লাইন আছে, এগুলো বাড়বে না, অনেকদিন ইউজ করতে পারবেন। এই ফোনটা দিয়ে যদি পাবজি, ফ্রি ফায়ার যত গেম আছে সব খেলতে পারবেন, এবং ক্যামেরার মাস্টার একটা ফোন এই ফোনটা। দাম এটা রাখবো মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। যারা নিতে চান তাহলে আপনাদের যারা নতুন ফেসবুক পেজ, ইউটিউব, টিকটক যারা নতুন ভিডিও বানাইতে চান তাহলে আপনার জন্য এটা বেস্ট, কারণ কম ইনভেস্টে ভালো ক্যামেরা ভিডিও পাচ্ছেন এবং আপনি লং টাইম ইউজ করতে পারবেন। পরবর্তীতে আপনার যখন পেজ গ্রোথ হবে, ভালো হবে বা ইনকাম আর্নিং আসবে, তখন আপনি আরো ভালো ডিভাইস নিতে পারেন। অনেকের বাজেট কম থাকে, একটা ভালো ডিভাইস চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটা মাত্র 12,000 টাকায় এই প্রোডাক্টটা নিতে পারেন, ফিক্স দাম, এক পিস প্রোডাক্ট আছে। এরপর হচ্ছে ওয়ান প্লাসের 9R, খুবই চমৎকার, এটাও ক্যামেরার জন্য একটা মাস্টার ফোন এবং ডিসপ্লে ভালো এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চমৎকার। ওয়ান প্লাস 9R 8 GB 128 GB, দাম হলো মাত্র 21,000 টাকায়, একেবারে ভালো একটা ডিভাইস, 21,000 টাকায় পেয়ে যাবেন ওয়ান প্লাস 9R পেয়ে যাচ্ছেন। এরপরে আমাদের কাছে ভিভোর বেশ কিছু কালেকশন আছে চমৎকার।
এটা হলো ভিভো V40 lite. এই মালটা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে খুবই রেয়ার হলো, 8/128 অ্যাভেলেবেল এবং এটা হলো 12 GB RAM, 512 GB storage with box charger সহ। কন্ডিশনটা খুবই ভালো আছে, জাস্ট ওই যে কাভার লাগাইছে না, কাভারের একটু দাগ বসে গেছে, এটা প্লাস্টিক বডি, এই কারণে কাভারটার দাগ বসে গেছে, কিন্তু ব্যাকসেলে কোনো দাগ নাই, স্ক্রিনেও কোনো চুল পরিমাণে দাগ নাই। এটা হচ্ছে ভিভো V40 lite, 8 GB, 12 GB, 512 GB storage. একটা অফার প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা, পুরো প্যাকেজ আছে, কোনো কিছু কিনতে হবে না। তারপর হচ্ছে ভিভো V30, আজকে রেট দেবো মাত্র ভিভো V30 box charger সহ 32,500 টাকা। বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জে দেবো 32,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন, খুবই চমৎকার, আশা করি আপনাদের পছন্দ হবে। এরপরে চলে যাবো ভিভো V29, চমৎকার একটা ডিভাইস V29, 8 GB 128 GB, আজকে রেট থাকবে হলো মাত্র 25,000 টাকা, মাত্র 25,000। মার্কেট চ্যালেঞ্জ রেট দিলাম। ভিভো V29 ক্যামেরার জন্য একটা মাস্টার ফোন এবং ভিডিও গ্রাফিক্সের জন্য অনেক ভালো, curve display, in display fingerprint, 828। এরপর চলে যাবে হচ্ছে ভিভো V25 pro, 8 GB 128 GB, box charger সহ, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, এ ক্লাস কন্ডিশনের মাল। এটা আজকে রেট থাকবে হলো 24,000 টাকা, একদম মার্কেট রেট 24,000 টাকা হলে নিতে পারবেন। এরপরে বেস্ট অফারে দিয়ে দিলাম ইনশাল্লাহ। এরপরে ভিভো Y33s, এই প্রোডাক্ট আজকে রেট থাকবে মাত্র 13,000 টাকা, বক্স চার্জার সহ 8/128। এরপর হচ্ছে চলে যাবো রিয়েলমির কিছু কালেকশন আছে, রিয়েলমির 12 প্লাস, এই যে রিয়েলমির 12 প্লাস বক্স চার্জার সহ আজকে রেট থাকবে হলো 27,500 টাকা, এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে রিয়েলমির 11 প্রো, 8 GB 256 GB, box charger সহ, 100% অথেন্টিক আছে, আর 95% ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে মাত্র 25,500 টাকায়। তারপর হচ্ছে Realme 13 pro plus, 12 GB 256 GB, original box charger সহ, ফুললি ফ্রেশ কন্ডিশন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে মাত্র 32,500। এরপর চলে যাবো শাওমির কিছু গেমিং ডিভাইস আছে এখানে। শাওমির হচ্ছে গিয়ে এই যে নোট 13 প্রো, 8 জিবি 256 জিবি, চমৎকার 200 মেগাপিক্সেল ক্যামেরা, খুবই সুন্দর। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। In display fingerprint, rough and tough use করার জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। রেট হবে একেবারে রিজনেবল, মাত্র 23,000, মাত্র 23,000 টাকায় অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনার 13 প্রো বক্স চার্জার সহ। এরপর হচ্ছে নোট 14 প্রো প্লাস, মাত্র অল্প কয়েকদিন, হয়তো 15 দিন বা 20 দিন ইউজ করা। এটা নোট 14 প্রো প্লাস, 12 জিবি 256, বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে। এই যে নোট 14 প্রো প্লাস এর বক্স কই, এই উস্তাদ কই, এই যে সরি, এই যে আমার চোখের সামনে আছে, এই যে একদম পুরো ইনটেক করলেও সম্ভব, কিন্তু আমরা করতেছি না, এটা ইউজ ডিভাইস। এটা নিতে পারেন, এটা দাম হলো মাত্র 27,500, 27,500 টাকায় দিয়ে দিলাম একবার অফার প্রাইস। যারা নিতে চান নিতে পারেন, একেবারে বেস্ট একটা অফার প্রাইস দিয়ে দিলাম নোট 14 প্রো প্লাস। এরপর হচ্ছে গিয়ে রেট দিব 12,000 টাকায় রেডমি 12 5G 4/128, চমৎকার, এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর, খুবই সুন্দর একটা ফোন। এরপর হচ্ছে রেডমি 13C 8 GB 256 GB, মাত্র 13,000 টাকা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। চমৎকার একটা ডিভাইস, মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন রেডমি 10 5G। এই প্রোডাক্টটা হচ্ছে 6 GB 128 GB with box সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এরপর হচ্ছে ওপোর করা প্রোডাক্ট আছে ওপো রেনো 3, মাত্র দাম হলো 21,000 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা, রেনো 3 8/128। এরপরে রেনো 5 প্রো 12/256 মাত্র 19,000 টাকায়। এরপর হচ্ছে গিয়া ওপো F27 5G, যেটা 8/128, একেবারে 100% ফ্রেশ কন্ডিশন, এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 24,000 টাকায়। এরপর চলে যাওয়া হচ্ছে একটা সুন্দরী ফোন আমরা দেখাবো, এটা হচ্ছে এলজির ভেলভেট, চমৎকার অরোরা গোল্ড কালার, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কার্ভ ডিসপ্লের মধ্যে বেস্ট লেভেলের ফোন। এটার দাম হলো গা মাত্র 18,500 টাকায় এবং তিনটাই কালার আছে, ইউনিক লেভেলের তিনটা কালার, যার যা এটা ভালো লাগে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 18,500 টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে গিয়া হুয়াওয়ের P30 Pro, এই যে প্রোডাক্টটা আজকে রেট থাকবে মাত্র 19,500 করে, মাত্র 19,500 টাকায় অফার প্রাইস। দুইটা ডিভাইস আছে, যার যেটা লাগে আমাদের কাছে নিতে পারবেন। তারপর চলে যাবো হচ্ছে গিয়ে আপনার লাইকা লেটেস্ট ফোন 1, যেটা হচ্ছে গিয়ে আপনার 12 GB RAM, 256 GB storage, 8 Gen 1 888 processor এবং 5000 এমপের ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 22,500 টাকায় অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে গিয়ে আপনার এরোজের একটা প্রোডাক্ট F51C, মাত্র 16,500 টাকায় চমৎকার একটা ফোন, 8 GB RAM, 128 GB storage, একটা ফিজিক্যাল একটা ইসিম এবং মেমোরি কার্ডের স্লটও আছে এবং কোনো ধরনের ইস্যু নাই। এরপর চলে যাবো মোটরোলার কিছু কালেকশন। মোটরোলার হচ্ছে এটা লোক আজকে একটা অফার প্রাইস দিব, দাম হলো মাত্র 9,500 টাকা। এটা 9,500 টাকায় দিব। এটা মোটরোলা G51, 4 GB RAM, 64 GB storage, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম 9,500 টাকা এক পিস প্রোডাক্ট, দ্বিতীয় পিস চাইলে কিন্তু দিতে পারবো না। এরপর হচ্ছে মোটরোলা G54, 12 GB 256 GB, fully fresh condition, box charger সহ, দাম হলো 18,500 টাকায়। এরপর হচ্ছে 12,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে G35 5G, 4/128, 100% fresh condition, 2025-এর model. 50 fusion, 8 GB 128 GB, box charger fully fresh condition আছে। 50 ফিউশনের রেট থাকবে আমাদের কাছ থেকে আজকে মাত্র 26,000 টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে গিয়ে আপনার 50 নিও, S40 নিও, 12 GB 256 GB, চমৎকার একটা ফোন, রেট থাকবে মাত্র 26,000 টাকায়, মার্কেট চ্যালেঞ্জ রেট দিলাম মাত্র 26,000 টাকা। এরপর হচ্ছে মোটরোলা S40, 8 GB 256 GB, এটা ডাইমেনসিটি 8020 প্রসেসর এবং হ্যান্ডি ওয়্যারলেস ফোন এবং স্পেশাল এডিশন হচ্ছে লেদার এডিশন। এই যে প্রোডাক্টটা কন্ডিশন অনেক ভালো আছে, তো যারা নিতে চান নিতে পারেন মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকায় S40 নিও, 8 GB 256 GB, চমৎকার একটা ফোন এবং দুইটা সিমের ফ্যাসিলিটি এবং ফিজিক্যাল সিম সহ। তো আজকের মতো আমাদের কাছে এই কালেকশন ছিল, পরবর্তীতে আবারও চলে আসবো আপনাদের কাছে নতুন নতুন কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগলে ফলো রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।